বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার বলো তোমার বলো তোমার বলো তোমার।
এই পরিবেশগুলো না খুব একটা ভালো না। দেখুন, বিরোধী দলের একজন সমর্থক এবং কার্যকর্তা হিসেবে এইটুকু বলতে পারি যে এটা তো ওদের রুচি। যারা চুরি করে, খুন করে, চুরি করে আবার বড় বড় কথা বলে, যখন তখন মানুষকে মারে, পুলিশ দিয়ে ক্রিমিনালদের বাঁচায়, তো তাদের খুব স্বাভাবিক কর্মকাণ্ডের সঙ্গে এগুলো এমনিই চলে আসে। এক্ষেত্রে এটা বলি যে কদিন আগেও মুখ্যমন্ত্রী, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি যখন পরীক্ষা চলছিল ওই কদিন আগেই ধর্নার সময়তে কেন্দ্রীয় সরকারকে নিয়ে মিথ্যে কথা বলবার সময় মঞ্চ থেকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে আর একটা ব দিয়ে কথা বলেছিলেন, যেটা খুব কাঁচা খিস্তি, গালাগাল নয়। গালাগাল একটা পর্যায় হয়, তার উপরে চলে গেলে খিস্তি হয়। তো প্রথমে নিজের কানকে আমরা বিশ্বাস করতে পারিনি, দুর্ভাগ্যজনক। এবং খুব ইন্টারেস্টিংলি পশ্চিমবঙ্গের প্রচুর মিডিয়াকেও দেখতে পাওয়া গেছে যে এই কথাটা মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের খারাপ কথা, সেটাকে নিয়ে তারা কোনো কথা বলেননি। কিন্তু দিলীপ ঘোষ ফু করলেই সেখান থেকে তারা ফুচকা শুনতে পান, ফুটুডুম শুনতে পান, ফুটকড়াই শুনতে পান। তো যাই হোক, কি আশ্চর্য তাদের। কিংবা হতেই পারে যে পরিষ্কার জেলে যেভাবে সাংবাদিকদের পাঠানো হয় বা কেস দেওয়া হয় সত্যি কথা বললে, সেটাকে অ্যাভয়েড করবার জন্য কেউ নিজের সিদ্ধান্ত বেঁকিয়ে ফেলতে পারেন। এবার আবার পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী সম্মানীয় শব্দটাকে নিজে মুছতে চাইছেন। আবার তিনি আবার ব দিয়ে দু অক্ষরের, এর আগে একটা অভিনব ভাষা বলেছিলেন দু অক্ষরের ব দিয়ে প্রধানমন্ত্রীর নামে, এবার আবার ব দিয়ে বললেন আর একটা। আমি জানি না, মানে সারা পশ্চিমবঙ্গের মানুষের কান একসঙ্গে তো খারাপ হয়ে যেতে পারে না। প্রবল রাগে তারা এটা করছেন, যেভাবে চুরি দুর্নীতিকে তারা প্রশ্রয় দিচ্ছেন, চোরদের বাঁচাবার চেষ্টা করছেন, ক্রিমিনালদের পুলিশ দিয়ে বাঁচাবার চেষ্টা করছেন। বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির তাদের প্রতি মানুষের আবেগকে তারা আটকে রাখতে পারছেন না। যেভাবে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সবার যে তৃণমূল সর্বনাশ করেছে, সেটা প্রত্যেকটা মানুষ স্বীকার করছেন, মেনে নিচ্ছেন, জেনে গেছেন। ফলত যে আর কয়েক বছরের মধ্যেই গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের এই দু হাজার চব্বিশের কোনো রকমে টলমল করতে করতে তারা ভোট পাবেন, কিন্তু দু হাজার ছাব্বিশের গণতান্ত্রিক পদ্ধতিতে যে তাদের বিদায় পশ্চিমবঙ্গের মানুষই সুনিশ্চিত করেছে এবং তার সঙ্গে গরম পড়েছে, এই সবটা মিলিয়ে গন্ডগোল হয়ে গেছে মাথার। আমি আবার বলবো যে রাজনৈতিক দলের বাইরে গিয়ে বলছি, আমি আমার মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই ধরনের ভাষা শোনা, আমরা বাড়িতে বন্ধুদের আড্ডায় অনেক কথা বলতে পারি না, রেগে গেলে দেখুন, রেগে গিয়ে যখন কোনো কথা বেরোয়, কোনো শব্দ বেরোয়, তার মানে না রেগে গেলে এই শব্দগুলো আড্ডা মারতে বন্ধু বান্ধবদের সঙ্গে ক্লাবে রকে আমরা ব্যবহার করি, পুরুষেরা করে।
রেগে গেছেন বুদ্ধদেব, রেগে গেছে।
আমি খুব একটা মহিলারা করে বলে জানতাম না।
So how, what's your source of energy? Oh. <laughs> So how, what's your source of energy? Oh. <laughs>
আমি জানি না, বিতর্ক তো কিছু নেই। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার যে এই চনমনে এনার্জি, তার কারণ কি? তো উনি স্পষ্টতই ঠিক যেভাবে উনি হিন্দু ধর্মের দেবী মা কালীকে মদ ও মাংসের দেবী বলেন, অপমান করেন, যেভাবে উনি ওনার দলীয় কর্মীদের অপমান করেন, যেভাবে সারা ভারতবর্ষের টেলিভিশনের সামনে, আমি দেখাচ্ছি না, মিডল ফিঙ্গার তুলে দেখান, এটার ইঙ্গিত কি? তো তার মুখ দিয়ে তিনি তার এনার্জি কি, তিনি বলেছেন সেক্স। আমি অবাক হয়ে গেছিলাম, চালিয়ে শুনেছি মিডিয়ার সামনে বলছেন, এবং যে মিডিয়ার সামনে বলছেন the truth বোধহয় মিডিয়া, তমাল ভাই এটা সঞ্চালনা করে, তো সেটার না, তাহলে আমার মনে হয় যে তমাল ভাইয়েরই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে হ্যাঁ চিকিৎসা করানো উচিত কানের।
সে বলছে এক্স বলেছে,
তমাল ভাই এডিটে এটাকে বাদ দিতে ভুলে গেছে। বেসিক্যালি তমাল ভাইয়ের এই চ্যানেলটি উদ্বোধন বোধহয়, আমি যদি খুব ভুল না হই, তৃণমূল নেত্রী উদ্বোধন করেছিলেন, তাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তো হতেই পারে যে কোনো মিডিয়া কেউ নিরপেক্ষতার সঙ্গে নিউজ করতে পারেন আপনাদের মতো, তারপর কেস খান সত্যি কথা বলবার জন্য। আবার তমাল ভাইদের মতো প্রচুর মিডিয়া রয়েছে, এতে দোষের কোনো কিছু নেই, ঠিক আছে। কোর্টে গেলেও তমাল ভাইকে কান মুলে দেওয়া হবে।
বলছে এটা এক্স বলেছে, এক্স এক্স
একজন না না না, এক্স কেন বলবেন? এক্স এর S E X sex, E এর আগে এস আসছে, এস সেক্স বলেছেন। আপনার এনার্জি কি সেক্স? তো হতেই পারে। আবার ও হেসেছে, তখন মহুয়া মৈত্র আবার উত্তর দিয়েছেন যে হ্যাঁ I mean it, এই ধরনের উত্তর দিয়েছেন। তো ভাই তুই এক্স যখন বললে হাসলি কেন?
এক্স
এক্স বললে তো হাসার কিছু নেই সে না তোলা তমাল ভাই। তো আমার যেটা মনে হয় যে গরম পড়েছে, মানুষ অত্যন্ত উত্তেজিত বা গরম হয়ে গেছেন।
এক্স বললে
আমি বলবো যে কৃষ্ণনগরের মানুষকে যে আপনারা কাদের প্রার্থী করেছেন দেখুন,
বলছে ভুলভাবে রটাচ্ছে বিজেপি এই কথাটাকে।
কে বলছে এটা,
এটা ওনারা টুইট করেছে, মানে ওই যিনি ইন্টারভিউ নিয়েছে,
কারা কারা? যিনি ইন্টারভিউ নিয়েছেন তিনি তো টুইট করবেনই। টুইটে কি হয়, তো মহুয়া মৈত্রের ছাত্র হতে পারেন উনি। আবার বললাম, তমাল ভাই চোখ বন্ধ করে তৃণমূলকে বিশ্বাস করেন, বিজেপির অ্যান্টি উনি নিউজ করতে পছন্দ করেন। তো ভাই তমাল ভাই এটাকে মেনে নিন না। যদি কেউ বলে যে আপনার এনার্জির উৎস কি, কেউ বললো ঘুম, ঘুম। কেউ যদি বলে সেক্স, সেক্স, এ তো অপরাধ নয়।
বলছে এক্স এক্স বলেছে।
মহুয়া মৈত্র মহুয়া মৈত্র মহুয়া মৈত্র একজন পরিণত বয়সের মহিলা, তার জীবনে যদি একজন সাংসদ হিসেবে, বিতাড়িত সাংসদ, তার যদি এনার্জির উৎস সেক্স হয়, তাতে তমালবাবুর আপত্তি কিসের?
হ্যাঁ,
তমালবাবুর এনার্জির উৎস হতেই পারে টাকা, কিংবা তৃণমূলের টাকা হতেই পারে, এর মধ্যে তো অন্যায় নেই। তৃণমূল টাকা দিচ্ছে, আমার প্রার্থীরা কত মহান তুলে ধরো, বিভিন্ন জায়গায় পরিষ্কার, সারা দেশে বিজেপি কি কি ভুল করছে সেগুলো তুলে ধরো, তো এদের মধ্যে তো অন্যায় কিছু নেই। তমালবাবু অত্যন্ত সততার সঙ্গে তৃণমূলের হয়ে এই কাজটা করে যাচ্ছেন, আমি ওনাকে সাধুবাদ জানাই। কিন্তু ওনার এই ফাউল করাটা, না উনি এক্স বলেছেন, এ সমস্ত বলে তমাল ভাই এই ভুলটা আপনি করবেন না। আপনি একজন নির্ভীক সাংবাদিক, আমি আপনার এপিসোড দেখি, আপনি ঠিক কি কি করতেছেন আপনারা জানি, আপনি খুব অনেস্টির সঙ্গে তৃণমূলের হয়ে কাজটা করছেন, এর মধ্যে অপরাধ কোথায় ভাই? বুক ঠুকে বলুন হ্যাঁ আমি চোর, তৃণমূলের দালাল, তো অসুবিধা কোথায়? অসুবিধা তো নয়। তো আমার ভাল লেগেছে তমালবাবুর এই নির্ভীক, গাড়িতে যেতে যেতে দৌড়াদৌড়ি করতে করতে উনি এপিসোড করেছেন, আমি দেখেছি। অন্য লোকে জিভ বেরিয়ে যাবে, কিন্তু তমালবাবুর একটা দায়িত্ব আছে, করেছেন, তার মধ্যে অন্যায় কোথায়? যে কোনো পোর্টাল, যে কোনো বিপ দিয়ে উনি কি চাপতে চেয়েছেন, কি কোন জায়গায় বিপ দিয়েছেন?
ইন্টারভিউ দুটো বিপ আছে, হ্যাঁ দুটো বিপ, হ্যাঁ দুটো দুটো।
তমালবাবু বিপগুলো তুলে দিন। তো আমার যেটা মনে হয় তমাল ভাইয়ের মতোই যে প্রচুর যারা পোর্টাল যারা এসেছেন, কেউ নিরপেক্ষভাবে কাজ করছেন, আপনাদের মতো যারা যারাই নিরপেক্ষভাবে পশ্চিমবঙ্গে কাজ করেন তাদের পুলিশ নোটিশ পাঠায় তৃণমূল দলের হয়ে, আর তমালবাবুকে তৃণমূল ফুল পাঠায়, তাই উনি ভুল করেন না, তাই এই ভুলটাও করবেন না। আমার যেটা মনে হয় তমালবাবু আপনার আরো উন্নতি কামনা করছি, কিন্তু আমি একটাই কথা বলবো আপনাকে ভাই, যে দিনকাল খুব খারাপ, এই তৃণমূল আর থাকবে না, সবাই মিলে চোর বলে দিয়েছে। আপনি ভুল শুনছেন না, কোনো বিপ লাগাতে হবে না এটার আগে। তো তাই বেশি দিন চোরেরা তো বাইরে থাকে না, তাই তখন আপনি কোন দলের হয়ে কি করবেন সেটা একটুখানি ভেবে নিন, তাই না? কারণ আপনি তো সৎ পথে রোজগার করছেন, তৃণমূলের প্রচার করছেন। এই যারা তৃণমূলের ফ্ল্যাগ লাগাচ্ছে, ঝান্ডা লাগাচ্ছে, ফেস্টুন লাগাচ্ছে, ঠিক আছে, তৃণমূলের হয়ে বিভিন্ন রকম প্রচার, তারা তো টাকা পাচ্ছেন তৃণমূল থেকে, এর মধ্যে অন্যায় নেই। প্রত্যেক রাজনৈতিক দল প্রচারের জন্য বিভিন্ন মানুষের কাজে নামায়, তৃণমূল আপনাকে নামিয়েছে, আপনি অনেস্টলি কাজ করছেন। বুক ঠুকে বলা হচ্ছে হ্যাঁ আমি তৃণমূলী, হ্যাঁ বিজেপি বিরোধী, হ্যাঁ মহুয়া মৈত্রের শিষ্য, বলুন।
জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আর এস এস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল।
ঠিকই তো বলেছেন, মিঠুন চক্রবর্তী যদি চুরি চুরিকে মেনে নিয়ে ওই দলের প্রতি সমর্থন জানাতেন তাহলে উনি গদ্দার হতেন না। যারাই ওই দলের, তৃণমূল দলের চুরি জোচ্চুরিকে মানতে পারেননি, ইভেন যারা জনগর্জন সভা দশই মার্চ যেটা হলো, যেটা জনবর্জন সভা হলো, অর্ধেক মাঠ খালি হলো, জনফুস সভা হলো, তৃণমূলেরই মেজ এবং ছোট মাপের নেতারা যারাই আসেনি, যে হিন্দু যে মুসলমান নেতাই আসেনি, তাদেরকে উনি গদ্দার বলেছেন। অর্থাৎ ওনারা কয়েকজন মিলে চুরি করবেন, যে এই চুরির কাজে হাত লাগাবে, হিন্দু মুসলিম সভা লুট করবে, তারাই ওনার দলের সম্পদ। আর যারাই চুরির বিরুদ্ধে কথা বলবে, প্রতিবাদ করবে বা তৃণমূলের চুরি দুর্নীতি অন্যায় থেকে সরে যাবে, তারাই গদ্দার।
প্রণব মুখোপাধ্যায় প্রতিরক্ষা মন্ত্রী, তাকে বলে আমি পদ্মশ্রীর সুপারিশ করেছিলাম, সেটা মিঠুনবাবু পাননি, সেটা আলাদা কথা।
মিঠুন চক্রবর্তী তো অভিনয় টভিনয় কিছুই জানেন না, ঠিক আছে, উনি অভিনয়ের, মিঠুন চক্রবর্তী অভিনয়ের অ জানেন না। ভাগ্যিস কুণাল ঘোষের মতো ক্ষণজন্মা পৃথিবীতে Galileo, Aristotle, Darwin, Rabindranath Thakur, Amartya Sen, এদের পরেই কুণাল ঘোষ। কপালের দোষ। ওনার কথাই তো পরিষ্কার পাত্তা দিতে হবে। উনি কি বলছেন, উনি বলেছিলেন বলেই তো পদ্মশ্রী পেয়েছিলেন মিঠুন চক্রবর্তী।
এর জন্য বলেছিলেন, কিন্তু পদ্মশ্রী পাননি শেষ পর্যন্ত, দেওয়া হয়নি।
না না, সে জায়গা পদ্মশ্রী কেন, আমি বলছি পদ্মশ্রী, ঘেঁটুশ্রী, তারপর আপনার কি বলা হয় বেলফুলেশ্রী, সমস্ত কুণাল ঘোষের পায়ে দেওয়া উচিত। নিশ্চয়ই গরমে বেরোচ্ছে প্রয়োজনের থেকে বেশি। আবার বলছে ওনার বাড়িতে ডাব পাঠানো উচিত, লেবু শরবত পাঠানো উচিত।
বলছে গলা
মিঠুন চক্রবর্তী গদ্দার, বেঈমান, নরকের কীট।
পশ্চিমবঙ্গে যদি কোনো মানুষ আসে, তৃণমূল যে পাক ঘেঁটে রেখেছে সেটা নর্দমাই হয়। উনি ঠিক কথাই বলেছেন, একদমই তো।
যে বেইমান, বিশ্বাসঘাতক।
চোরের সঙ্গে যে থাকবে না, চোরকে যে হেল্প করবে না, চোর তাকেই তো বিশ্বাসঘাতক বলছে। কুণালবাবু তো ঠিকই বলছেন, আদালত বিশ্বাসঘাতক, কারণ চোরের পাশে নেই। পশ্চিমবঙ্গের ভদ্র মানুষ, তিনি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, খ্রিস্টান, ঈশান যে ধর্মেরই হোক, তৃণমূল চোরকে সাপোর্ট করবে না, তাহলে তিনি বিশ্বাসঘাতক। আপনি যেভাবে গদগদ হয়ে মহুয়া মৈত্র, যিনি হিন্দু ধর্মের দেবদেবী, মানে আপনার, আপনি তো হিন্দু, যেভাবে অপমান করেছেন, আপনার আপনার বাড়ির লোক কি মা কালীকে মানেন না, বিশ্বাস করেন না? তাকে তো মদ মাংসের দেবী বলেছিলেন। মিডল ফিঙ্গার তুলে যখন মহুয়া মৈত্র দেখিয়েছিলেন সারা ভারতবর্ষের সামনে, এবং উনি বলে দিয়েছেন যে আমি অ্যাপোলজি চাই না, আপনি তো হেডলাইন করেছেন আপনার নিউজের, আপনি ক্ষমা চাই না, মানে আমি মাথা নামাবো না, আমি অন্যায় করব, ভুল করব, আমাকে সাংসদ পদ থেকে তাড়িয়ে দেওয়া হবে, আমি এক্সের কুকুর চুরি করে খবরের কাগজে নাম তুলবো, তো করবো। এটা মহুয়া মৈত্র, আমরা হ্যাটসঅ্যাপ করি মহুয়া মৈত্রকে। একজন পরিণত বয়সের মহিলা, তিনি হাতে মদের গ্লাস নিয়ে ছবি তোলেন, একজন সাংসদ কজন পেরেছে? তিনি হাতে চুরুট নিয়ে ছবি তোলেন, বেশ করেন। একজন পরিণত বয়সের সাংসদ, মানুষের জীবনের মধ্যে রেস্ট আছে, খাওয়া দাওয়া আছে, পুজো আচ্ছা আছে, সেক্স আছে, সব আছে। তো মহুয়া মৈত্র সেটার একটা বলেছেন, তার কি পছন্দ, তার এনার্জির উৎসাহ উৎস কি? তা আপনি হঠাৎ করে ঠেকা নিয়ে মিথ্যা কথা বলতে নেমে পড়েছেন কেন ভাই? আমার একটাই শুধু মনে হয়, তৃণমূল অত্যন্ত সততার সঙ্গে কি কি ভাবে তারা অসভ্য কথা বলবে, ভোট লুট করবে, মানুষ খুন করবে, তারা বলছে।
আর এই তমাল ভাইরা সেটাকেই দারুণ কাজ বলে প্রচার করছে। তাই আপনারা কেউ তমাল ভাইকে ভুল বুঝবেন না। আপনি যে অফিস থেকে মাইনে পান, ঠিক আছে, বা কোনো সাহায্য পান, বা আপনাকে যদি কেউ সম্মান করে বা ভালোবাসে, আপনাকে যদি ভালো না বাসে মুখ্যমন্ত্রী আপনার পোর্টাল বা ইয়ের সময়, আমি শুনেছি, আমি জানি না, শুনেছি আমি, নাহলে তৃণমূল নেত্রী পাশে দাঁড়ান, তো ওনারও তো একটা কর্তব্য আছে, সেই জন্য বলছেন। আর আপনারা যারা প্রত্যেক মুহূর্তে সত্যি খবর করতে গিয়ে হয় কেউ জেলে যান বা কেস খান, কারণ পশ্চিমবঙ্গে সত্যি কথা বললেই জেলে যেতে হয় বা কেস খেতে হয়। পশ্চিমবঙ্গের পুলিশ তারা লজ্জিত যে তারা বর্দিকে সম্মান করতে পারছে না, অশোক স্তম্ভকে সম্মান করতে পারছেন না। কিছু বড় অংশের পুলিশ কর্তাদের আরো আরো টাকার লোভ, আরো আরো প্রমোশনের লোভ, কিছু, সবাই নয়, তারা এই ধরনের কাজ করছেন। এই এক গাদা গাদা বিজেপি যারা কর্মী রয়েছে তাদেরকে ইলেকশনের আগে মিথ্যে কেস দিচ্ছে পুলিশ। দেখবেন বিজেপি সমস্ত লোকজনের গাড়ি আটকানো হয়, কোথাও যাওয়া আটকানো হয়, আইন ভেঙে। কোর্ট বলছে একশো চুয়াল্লিশ ধারা নেই সন্দেশখালিতে, আবার তৃণমূলের বাদ্য শোনা ছেলে পুলিশ ট্রান্সফারের ভয় বউ বাচ্চা নিয়ে কোথায় ট্রান্সফার করে দেবে কে জানে, কিংবা প্রমোশনের লোভে। এই যে তারা আবার, আপনি এখানে বললেন একশো চুয়াল্লিশ ধারা নয়, দুপা এগিয়ে গিয়ে আইন ভেঙে কায়দা করে আইনকে অন্য জায়গায় এস্টাবলিশ করে আবার একশো চুয়াল্লিশ ধারা করে এই যে বুড়ো আঙুল দেখানো, এই যে বারবার আদালতকে অসম্মান করা, বিচারপতিদের অসম্মান করা, সবাই, সব বিচারপতি যারাই চোর ধরতে যাবে।
একটা জিনিস, আজকে মুখ্যমন্ত্রী বিস্ফোরক অভিযোগ করেছেন, তিনি বলছেন সংখ্যালঘু দেখলেই এনআইএ কে সাথে নিয়ে ঢুকে পড়া, এনআইএ কে সাথে নিয়ে, সংখ্যালঘুর বাড়ি দেখলেই এনআইএ কে সাথে নিয়ে নাকি ঢুকে পড়ছেন আপনারা।
আমি কি বলবো না ওনাকে নিয়ে, উনি আমার মুখ্যমন্ত্রী সম্মানীয়া। এই রোদ্দুরে না বেরোনো না ঠিক হয়নি, বুঝলেন। চোটটা, চোট মাথাতে লাগতে পারে, কিন্তু তার এফেক্ট ভেতরে হয়, সেই জন্য রেস্টের দরকার হয়। আমার বাড়িতে যদি মাসিমা, পিসিমা, ঠাকুমা থাকতো, দিদিমা, এই রোদ্দুরে আমরা বেরোতে দিতাম না। আমি বারবার অনুরোধ করি যে তৃণমূল তো সব চুরি করেছে, দারুণ তারা প্রমাণ করেছে নিজেদের, চাকরি চুরি করেছে, কয়লা, বালি, আবাসের বাড়ি, জল জীবন মিশনের হিন্দুর জল মুসলিমের পানি, সবটা তারা চুরি করেছে। তারা মিড ডে মিলের বাচ্চাদের খাবারও চুরি করেছে। তারা পশ্চিমবঙ্গের মানুষের শান্তি চুরি করেছে, প্রাণ চুরি করেছে, কেড়ে নিয়েছে, খুন করেছে, ব্যালট পেপার চুরি করে খেয়ে নিয়েছে। কিন্তু তারা কি একটু ডাব চুরি করতে পারে না? তারা কি একটু শশা চুরি করতে পারে না? তারা গরু চুরি করেছে, পাথর চুরি করেছে, কয়লা চুরি করেছে। তো গরু যখন চুরি করে পাচার করছেন, একটুখানি চ্যাঁকচক করে গরুর দুধ দুয়ে একটু কি টক দই করতে পারেন না?
এই ডাব, ডাবের জল, শশা ছুলে কিংবা একটু টক দই, সেটা কি মুখ্যমন্ত্রী সমেত তৃণমূল বাকি নেতাদের খাওয়াতে পারেন না, যাতে পেটটা ঠান্ডা থাকে, পেট গুড়গুড় না করে, উল্টো পাল্টা না কথা বলে ফেলে? দয়া করে অন্তত এইটুকু চুরি করুন। কোনো পশ্চিমবঙ্গে বিরোধী বিজেপি প্রতিবাদ করবে না। কোনো পশ্চিমবঙ্গের মানুষ যারা আপনাদের গালাগাল চোর বলে তারা চোর বলবে না। চাকরি পায়নি যারা তৃণমূলে চুরি করেছে, সেখানে যেমন সাবিনা বসে আছে, তেমন সাবিত্রী বসে আছে, যেমন সারিফুল বসে আছে, ঠিক তেমন সৌমিত্র বসে আছে। আর তৃণমূলের প্রকল্প যে চোর হবে সে সব পাবে। তারা চোর বানাতে চায় হিন্দুকে, মুসলমানকে, আর ভুল বুঝিয়ে ভোট নিতে চায়। নির্দেশ, কোর্টের নির্দেশে তদন্ত চলছে। যিনি অপরাধী হবেন তার C P M, Congress, T M C, B J P, I S F নেই। যিনি অপরাধী হবেন তার হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান নেই। তো
মুখ্যমন্ত্রী বলছেন ওনার ছেলের বিয়েতে পুলিশ চলে গিয়েছিল, মিঠুন চক্রবর্তীর ছেলের বিয়েতে, সেসব আটকাতেই উনি বিজেপিতে গেছে।
কার ছেলের বিয়েতে? তো ওনার ভাইপো ভাইজিদের তো বিয়ে হয় পুলিশ পাহারা দিয়ে, পুলিশের মাইনে বাড়ায় না, সেই জন্য পুলিশ খেতে গেছে। আপনার আপত্তি কিসের? আপনারা নয় চুরির টাকা পরিষ্কার ভাগ করেন পুলিশের সঙ্গে, পুলিশের জিপে করে টাকা আসে, এ সবাই বলে, আমি শুনেছি। আপনার পরিবারের লোকজনদের মানুষ এত ভালোবাসে, পুলিশ দিয়ে বাড়ি ঘিরে রাখতে হয়। আরো যখন জানতে পেরেছে যে কাকুর গলার টেস্ট মিলে গেছে, তৃণমূলের সমস্ত চোরেদের যারা নেতা রয়েছে কুণ্ডলি পাকিয়ে গেছে এদিক ওদিকে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যার সঙ্গে কথা কনভারসেশন তাকে কি গ্রেপ্তার করেছে?
এটা ওনার মাথা ব্যথা কেন? এটা সব কথা না মিডিয়ার সামনে বলে।
বলছে মিডিয়ার পার্সোনাল ইন্টারেস্ট এই ভয়েসটা, মিডিয়ার পার্সোনাল ইন্টারেস্ট থাকতে পারে এই ভয়েসটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ কার? আমি অভিষেক বাবুকে বলবো, অভিষেক বাবু জেনারেলি কি হয়, একটু চিনি কম দিয়ে লেবুর জল খাবেন, কিন্তু লেবু কিনে খাবেন, ঝেড়ে খাবেন না, কজলে খাবেন, আর চিনি কম দেবেন, দেখবেন ভালো থাকছেন, ভালো ভালো কথা বলছেন। মিথ্যে।
আর মেদিনীপুরের জায়গা মুখ্যমন্ত্রী আজকে
তাম্রলিপ্ত সরকার তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে। তিনি যেটা ব্রিটিশের বিরুদ্ধে যে মাটি লড়াই করেছিলেন, মাতঙ্গিনী হাজরার মাটি, সেটা বোধহয় উনি ভুলে গেছেন। উনি ভেবেছিলেন যে মাতঙ্গিনী হাজরা বোধহয় ওনার বাড়ির সামনে ওই হাজরা বলে যে মোড়টা আছে ওখানে থাকতেন। উনি তো বলেন যে কাজী নজরুল ইসলামের লেখা মহাভারত, উনি তো বলেন যে অনুকূল চন্দ্রকে উনি জমিদান করেছিলেন। মুখ্যমন্ত্রী তো তৃণমূল নেতৃত্ব বলেছিলেন যে বিবেকানন্দ আর ভগ্নী নিবেদিতার বাড়ি উনি বানিয়ে দিয়েছিলেন।
বলছে হলদিয়া গদ্দারদের জায়গায় অভিষেক একটু যাচ্ছিল।
ওই সমস্ত জায়গায় পাঠাচ্ছেন কেন আপনি? আপনার নিজের ভাইপো একদম পাঠাবেন না, গন্ডগোলের জায়গায় একদম পাঠাবেন না। ডায়মন্ড হারবারে পাঠান, ষোলো লক্ষ ভোটার যাতে সতেরো লক্ষ ভোটে জিততে পারে।